আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. আজকে এসে গেলাম সকাল সকাল, আমার সবজি গাছে পানি দিতে হইব, আর দেখি কিছু ফুল গাছ একটু পানি পানি দেই, আর একটু এগুলা একটু বান্ধা বান্ধা দিতে হইব আর কি, দেখি কতটুকু করতে পারি। আর নিতে আসছি গ্রিন চিলি। আসলে এখন তো আমার সবজির সিজন আইসেই পড়ছে, আপনাদের বাই নিয়ে আসছে, আবার ওই যে সবজি বলছে যে ওখান থেকে ভেন্ডি, আজকে ভেন্ডি রান্না করব, আর ছুরি মাছের সাথে রান্না করবো আর কি। আর রান্না করবো ডাঁটা শাক, ডাঁটা শাকও ওখান থেকে নিয়ে আসছে, আমার এখানেও হয়ে রয়েছে, আমি উঠানোর সময় পাইতেছি না আসলে কখন যে কি খাবো। আজকে সকালবেলায় পানি দিতেছি, গতকালকে আবার পানি দেই নাই, আলসেমি লাগছে এমনিতেই। এই যেগুলো হচ্ছে চাল কুমড়া গাছ, কিন্তু ঝইলা ঝইলা গেছে, কিন্তু এখানকার টমেটোগুলো বড় হয়েছে। আপনাদের বাইরে আবার চিংড়ি মাছের সাথে টমেটো ভাজি, কাঁচা টমেটো ভাজি অনেক পছন্দ। এই যে দেখেন কত সুন্দর হয়েছে টমেটোগুলা। আর এই মিষ্টি কুমড়া গাছটা লাগাইছিলাম আমি পাতা খাওয়ার জন্য, ভাবছি ভিতরে একটু ধুলাবালি কম আসবো, কিন্তু যে সেই মিষ্টি কুমড়া পাতার উপরে এই যে দেখেন একটু কাটা কাটা আছে, এগুলার মধ্যে এত বালি পড়ে, তো যার জন্য ওই একশো দোয়াই আমার দিতে হয়। আর এই গাছগুলা বাদ হইব। এই যে দেখেন আমি সেই দিন এই লাঠি সরা একটু দিয়েছিলাম, আছে বড়গুলা, এখন দেখি এগুলা চুইলা পড়ছে। এই যে দেখেন, আরে উপরে যা, নিচে না যাইয়া। আমি এইখানে কিন্তু একটা দিয়ে রাখছি, এটার মধ্যে যায় না একটাও, সব নিচে যাইতেছে। আচ্ছা বিকাল হইলে তারপরে দেখি একটু বান্ধা বান্ধা দিলে ভালো হইব। একটা ডাটা গাছ দেখেন এখানে আমার কত মোটা হয়েছে, এটার মধ্যে পানি দিয়েছিলাম আবার আগে একটু। এই গাছগুলো আছিল ওই পাশে ভাঙ্গা বাকেটের ভিতরে দিয়ে রাখছি, মরিচ খাইয়া নিছি, মরিচগুলো কিন্তু ঝাল আছে। আবার দেখেন আবার কত ফুল ধরছে মরিচ গাছে, মরিচ ধরছে। আর এই দুইটা গাছ যে অতটা বেশি মরিচ ধরে না, এই জন্য আবার রোদের দিকে নিয়ে আসছি। গাছে গাছে একটু একটু পানি দেওয়া যায়, নাহলে যে রোদ উঠে এই রোদে আর কিছু থাকবো না। আমার কারি লিপসের গাছটা এবছর আবার সুন্দর হয়েছে। আর এই যে একটা গাছ দেখায় আপনার, এই ছোট্ট একটা গাছ, এই গাছটা হয়েছে কি গাছ যে বলে আমি ভুলে গেছি, লেমনের মতো যে লুক করে দেখতে, মাংস দিয়া খায়, সিলেটি মানুষ জানে আর কোন কোন খুলনা ওইসব এলাকার মানুষ সম্ভবত খায়। বিচি আসছিল চারটা, ওই বিচি দিয়ে বইনা দিছে, একটা হয়েছে। আর অন্য বিচি অন্য জায়গায় বুনছিলাম, হইলো না। যে গাছটা দেখতেছেন আমার কিন্তু এই গাছটা আবার অনেক পছন্দ। বড় পয়রা এটা গাছটা বড় আছিল, বড় পয়রা মরছে, যে এখানে আবার শাক জ্বালাইতেছিল, যাই শাক হইতেছিল ছিল, আবার হিল পড়ছে, হিল পয়রা আবারও নষ্ট হয়েছে। এটা একটা কালার, আরেকটা যে কালার ওটা ছিল এরকম এই যে পাতা, সবুজ পাতা ছিল, সবুজ পাতাটা মারা গেছে একেবারেই বরফ পড়ছে পরে। আর এটা হয়েছে ওই যে দেখেন না পেপল কালার যে ই হয় মরিচ হয়, যে এটার কালারের মতো ওই মরিচটা সবাই বলে অনেক মজা অনেক মজা, ঝালের বয়ে আবার খাইতেও পারি না। এবছর আবার গাছটা হয়েছে, এটা গতবারের গাছ বরফে মরে না, কিন্তু এখানে এই গাছটা মরছে, কিন্তু এই মরিচ গাছটা আবার বাইচা ছিল। <laughs> কত সুন্দর ঝিরি ঝিরি বাতাস বইতেছে। এখানে হইছে আমার হলুদ ফুল ফুটছে, পাতাগুলা ঝইলা গেছে। হলুদ ফুল ফুটে তো এই জন্য পাতাগুলো এমনিতে একটু এরকম। আর একটা কথা হয়েছে একটু ভিটামিনও কম আছে, যার জন্য পাতাগুলো এরকম হয়ে গেছে। আর বেশি রোদ পড়ছিল যে এই জন্য এই যে ফুলটা পুরা ফুটতে পারে না। এই যে এদিকে আছে কলি কিছু, তারপরে এই যে পিঙ্ক কালার যায় এর পাপড়ি একেবারে ননির পুতুল, একটু রোদ হইলে ফুল ফুটে ঠিকই, কিন্তু এই যে এরকম হয়ে যায়। এগুলো মনে হয় সাউথ আফ্রিকার জন্য না, অন্য দেশের হইলে ভালো, যে দেশে রোদ কম। ডালিম গাছটা আমি কিন্তু বুনি না, এমনিতে বিচি পড়া হয়েছে, তো ভাবলাম রাইখা দেই, যখন বাড়ি করি তখন বুনবো আর কি, এই জন্য রাইখা দিলাম। এখন কেমন জাত কেমন কি আন্টি এরাও তো দেয় নানা রকমের, হয়তো বা ওই রকমের একটা কিছু হইব আর কি। এটা মনে হয় ডালিম না, এটা আনার হইতে পারে সম্ভবত। আর এটা হচ্ছে কংক্রিট না কি বলে, কংক্রিট হইতো ওই যে এটা ছোট যে কমলার জাত, হলুদ হলুদ হয়, আচার বানায় যায় কেউ, এই গ্রিনটা দিয়ে আচার বানায়, বিশেষ করে পাকিস্তানিরা গ্রিনটা দিয়ে আচার বানায়, আর ইন্ডিয়ারা দেখছি হলুদ হইলে তারপরে বানায় আর কি। তো আমিও বানাইতে পারি, আমিও বানাই। <laughs> এটার গাছটাও আমি রাইখা দিছি, ওইটা আর ফালাই নাই। এটা ইচ্ছা করে আমি বিচিটা বুনছি, আমার আবার এটার আচার অনেক ভাল লাগে। আর এই যে ফুল ফুটা ঘাস পাতা হয়ে রয়েছে, একটু ক্লিন করে দিই, তাহলে একটু দেখতে সুন্দর লাগবে। আসলে বাসায় কাজকর্ম করলে কত গাছের কোনো অভাব নেই। ওই যে ওদিকে কিছু বুনে আসছিলাম, কি বলে প্লেগ্রাউন্ডে, এগুলো মনে হয়ে গেছে। আমার মাঝে মাঝে আন্টি বুনে কিছু, আমার বাড়ির আন্টি। দেখেন এখন সুন্দর লাগবে দেখতে। ফুল ফুটা বড় যখন করছিল তখন নষ্ট হয়ে গেছিল সব। এগুলো পাতা থেকে হয়ে যায় আবার সুন্দর। এই যে দেখেন এখন আবার সুন্দর লাগতেছে, এখন ঝাড়ু দিতে হবে আবার এদিকে। দেখছেন এক নিমিষে ক্লিন করে ফেলাইছে। পানি দিয়ে যায় একটু। আর এই পাতাগুলো কিন্তু কত সুন্দর আছিল, এই যে এখন যে দেখতেছেন এগুলা কি সিট সিট পরে রয়েছে, এগুলো তো যে হিল পড়ছে যে জন্য নষ্ট হয়েছে, নাহলে নষ্ট হইতো না। অনেক সুন্দর আছিল, কিন্তু কিছুদিন পরে আবার দেখা যাব সুন্দর হয়ে যাব। সাইডে রাখলাম এখানে। পাট শাক হইতেছে আবার, পেঁয়াজ পাতা নিয়ে যায় বাচ্চাটা তরকারিতে দেওয়ার জন্য, এইখান থেকে উঠে আনি। সেই দিন এই গাছে অনেক মরিচ ধরছিল, আমি আবার গত পরশু দিন শুটকি ভর্তা বানাইছিলাম, উঠাই নিয়ে ভাবছি একটু কড়াও না আবার ভাত দিও না বেশি এই টাইপের, তো এই জন্য নিয়ে ভর্তা বানাইছিলাম। ভালোই লাগছিল ভর্তাটা, বেশি ঝাল হয় নাই। আর আজকে যেহেতু শাক রান্না করব, শাকের মধ্যে তো দিতে হইব বেশি বেশি করে গ্রান হওয়ার জন্য। এই মরিচগুলো আবার বেশি বাড়তি হয়ে যেতেছে, কিছুদিন পরে আবার দেখা যায় পাকা ধরে যাইব মরিচ। পানি দিয়া মরিচ উঠাইতে উঠাইতে রোদ উঠে গেছে। এখন ঢেঁড়সগুলা ধুইয়া নেই। ডাঁটা শাক আবার আগেই ধুইয়া রাখছিলাম সকালবেলা। দেখছেন পানি কম আসে, এই জন্য এই যে বাকেট ফুল করে পানি রাখি, আবার মাঝে মধ্যে তো আসেই না। ডাঁটা শাক বসাই দিয়া পরেই তরকারিটা বসাই। বিসমিল্লাহ। পানিটা জড়াইতে দিছিলাম সকালবেলায়। ডাঁটা শাক আবার আছে অনেকগুলাই, আপনাদের ভাই যে ডাঁটা শাক বুনছে ইচ্ছা মতো উঠছিল। আমার এই চপিং বোর্ড দিয়া পেঁয়াজ রসুন এগুলা কাটলে আবার তাড়াতাড়ি করে কাটা যায়, ছুরিটা তো ধরেন লাগানোই থাকে, আর এটা স্বাদ কিন্তু এত তাড়াতাড়ি আবার নষ্ট হয় না। কিন্তু প্রথম প্রথম আমার কয়েকদিন নীল কাট পড়ে গেছিল, স্কিন কাটে নাই, এত স্বাদ। লাল পেঁয়াজগুলা দেখতেই ভালো লাগে খাওয়ার আগে, আবার কি ঠাসা থাকে। এই ভেন্ডির জাতগুলো আবার অনেকই ভালো, লম্বা লম্বা হয়। আর আপনাদের ভাই যেখানে লাগাইছে ওই বস্তির ভিতরে না পানি দেওয়ার তো সুযোগ সুবিধা নাই ভালো।
এই যে ছোট, তারপরে দেখেন আবার কিছু কিছু দেখা যায় ই হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে। বাংলাদেশে ভেন্ডি এত পছন্দ করতাম না, অনেক সবজি পছন্দ করতাম না, কিন্তু খাইতাম আবার সবই। আমি আবার সবজি খাইতে পছন্দ করি, এর জন্য ভালো লাগলেও না লাগলেও খাইতাম। আমাদের এই যে ভেন্ডি ক্ষেত করতো, এগুলো তো ধরেন বিক্রি করতে নেয়ার আগে বেশি বাড়তি হয়ে গেছে, বেশি করা, তারপরে একটু কোকড়া লাগে রয়েছে, এইগুলা খাইতে খাইতে টায়ার্ড হয়ে যাওয়ান লাগতো। তবে সবচেয়ে বেশি পছন্দ করতাম আবার ভেন্ডি ভর্তা। ভেন্ডি ভর্তাটা কিন্তু মজা আছে, সিদ্ধ করে ওই যে আলু ভর্তা যেভাবে বানায় ওইভাবে। কিছু পেঁয়াজ দিয়ে দিই, আর এখানে খুব বেশি কিছু দিব না, একটু হলুদের গুঁড়া অল্প স্বল্প, আর হচ্ছে লবণ, আর একটু ধনিয়া গুঁড়া। শুকনা মরিচ দিতেছি একটু ঝাল ওঠার জন্য, কাঁচামরিচ দিব আর একটু পরে, গ্রানটা যাতে থাকে শাকের মধ্যে। বিসমিল্লাহ। এখন ভেন্ডি তরকারিটা বসাই দিই। এই মশলা স্ট্যান্ড হয়েছে একেবারেই ছোট, কোনো কিছু হলুদ মরিচ একটু নিতে নিতেই শেষ, দুই তিন তরকারি কুক করলেই হয়ে গেল, আর বেশি কিছু লাগে না। এটা দিতেছি একটু গরম মশলা, আমি আবার সব তরকারির মধ্যে একটু গরম মশলা দিই। একটু পানি দিয়ে কষায় নিই। এখন কষানোটা হয়ে গেছে, এখন দিয়ে দিই ভেন্ডি। ভেন্ডির সাথে আলু দিলে ভালোই লাগে, কিন্তু আপনাদের ভাই আবার আলু এত বেশি পছন্দ করে না, আবার আমারও পছন্দ না আলুটা। একটু কষানোর জন্য পানি দিয়ে দিলাম, তবে লাগবো না এমনিতে। ওটার মধ্যে গতকালকে আমি আবার জিলাপি বানাইছিলাম, তো তেল তেলে ভাবটা আছে, সো এই জন্য মাছটা আবার দিয়ে দিতেছি। জিলাপি বানান না তার আপনাদের দেখাইলাম না। বিসমিল্লাহ। লাইফের ফার্স্ট টাইম বানাইছি, কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। ভিডিও আর করি নাই, বিকালে বানাইছিলাম তো, আর এত গরম পড়ছে আমার আর মন চায় না ভিডিও সামনে আসতে। আর স্নুক ফিশ কিন্তু একেবারেই সফট।
কষানোটা হয়ে গেছে, এখন দিয়ে দিই পানি। আমি আবার গরম পানি দিতেছি, তবে রিয়েলি গরম পানি দিলে কষানোর পর যে ঝোলটা ওটা দিয়ে গরম পানি দিয়ে কুক করলে তরকারিটা এক্সট্রা একটা টেস্টি হয়।
পাক বসাইছ
পাক বসায়া পাক হয়ে গেছে। এই যে এখন মরিচ দিব। আর হচ্ছে তুমি তো আর ইয়ানো নাই, কি বলে রসুন বাগার দিব কি দিয়া।
কি? আমি তো এদিকে যাই না, আমি তো খালি আয় পড়ছি, মনে হয় না আসলে
তোমার কি মনে থাকে আমার একটু কইবা?
কি যে মনে হচ্ছে নিজে কইতাম
তুমি তো আমার ওই মনে হয় ভুলে গেছো কবে জানি, মনে আছে না ভুলছো আমার কদি একটু।
তোমারে বলি কেন জেতা ধর্ম একটা মানুষ, জেতা ধর্ম একটা মানুষ, এটা বলে থাকে কেন?
তুমি তো মন ভুলা মানুষ, জেতা মানুষটার তো তুমি রিমাইন্ড করো না।
না না না, জেতাটা রিমেন করি।
আচ্ছা না আনলা আমি তাহলে কি এমনিতে ই রসুন দিয়ে করে লাইমো,
আচ্ছা দিয়ে দাও তো একটু দিয়া, কি করবো না আবার যাবো, আবার নিয়ে মনে এদিকটা সোজা মনে করছিলাম ইয়ে পানি লইছি সঞ্জয় দিক দিয়ে যাবো
কি বলে ওই যে এমনি তো রসুন যেগুলা ব্লেন্ড করছিলাম ওটা শেষ হয়ে গেছে।
না ভূত হচ্ছে কালকে আনবো না তো একটু অনেক
না সেদিন আসলে যে বাগার দিলাম কি কি করলাম রাইতে, ওগুলা শেষ হয়ে গেছে। মিট বল বানাইছিলাম। আপনাদের ভাই আইসাই কুকে লাগে গেছে না লাগে নাই গা।
লাগে গেছে, তুমি এটা ধুইয়া জ্বালাই থুয়ে গেছো গা, কই খবর আছে তোমার স্টেশন আছে আমার খাও
হুম মাছটা দিয়ে দিই তরকারির মধ্যে, তুমি দাও তো। আমি যাই গা, তোমার রাইখাই বাসা বাড়ি রাইখা আমি যাই গা সবসময়, আমি তো থাকি না, বুঝছ?
গেলে তো পয়সা যাই যাইতে তো না,
কবে হ্যাপি আছিল তুমি আমার নিয়ে?
আমি হ্যাপি সবসময়
তো এই যে চিন্তা করতেছো আবার যাইতাম গা, মানুষ বেটারা বউরে ধইরা রাখে আর তুমি আবার চিন্তা করো যাইতাম গা।
যাইতে তো না যাই করো
কেন যাইতাম না? তরকারি এক্সট্রা মজা হইব আজকে। ওই যে ওই যে ওখানে রাখো, ওই যে ওখানে।
মজা
হ্যাঁ এই যে তুমি কুক করে লাইতেছো এই জন্য। এই যে এখানে মাছ একটু পড়ে গেছিল, এটা দিয়ে দিই। কাটা নাড়া ই করে উঠাইতে সময় পড়ছিল একটু, গইলে গেছে।
না
তোমার ভেন্ডি বলছি আরো ছোট ছোট থাকতে আনতা, তুমি যে আনছো ভেন্ডি সব ফালাই দিছি, পড়ে গেছে।
আমি তো করা থাকতে একবারে কেটে লিখছো, তুমি এটা থুইয়া পাকাইছো কথা।
হুম আমি থুয়ে পাকাইছি, তুমি যে আনছো ইয়েস্টারডে হেই ভেন্ডি। আপনাদের ভাই এত নাড়ানাড়ি করলো, কিন্তু ই দিতে বলছি কাঁচামরিচ বলছি না যে পরে দেবো, আন্দাজে কই পোড়া লাগছে, পোড়া কিন্তু লাগে নাই, হয়ে গেছে। এটা ক্ষেতের প্রথম ভেন্ডি খেলাম, খাবো সরি।
না কালা বাকেটের পানি।
যে সময় পানি থাকে আজকে নাই।
তুমি আইসে খালি খাইবা, আমি তো মেশিন, আমার তার কোনো কাজ নাই।
তো মেশিন আর কি কাম তোমার?
কয়টা বাজে? দুইটা বাজে গেছে, দেড়টা বাজে।
না, দেড়টা বাজে, আজান দিয়ে লেছে না।
তাহলে আর কত আগে কুক করতাম, মেশিনও তো পারতো না।
এটা তো এটা তো পারফেক্ট টাইম।
তো তুমি না আনলে তুমি খাইবা না, এটা তার আমার কিছু করার নাই।
তবে
তরকারিটা বেরালো একটু, বিসমিল্লাহ।
সবই খেতে
সব ক্ষেত্রে কইলাম না, ভিডিওতে কইছি যে আমি যদি এক মাস দুই মাস তিন মাসও না কিনি সবজি কোনো সমস্যা নাই, ছয় মাস না কিনলেও সমস্যা নাই, খাওয়া যায়।
খবর আছে। কে কইতে তোমার সবজি?
দেখছো কাইমা গেছি। তুমি সবজি করো বস্তির এদিকে, আবার আমি বাসায় করি, আর কত?
ও
হ্যাঁ, ডাটা বড় হইলে দেখুন গরু মাংস দিয়ে খাই মনে হয়। আমার আমার একটা আপু বলছিল ডাটা খাইতাম গরু মাংস দিয়ে। টঙ্গী গাজীপুরের মানুষ তো খাই আসলে, আর অন্য কোন কোন এলাকার মানুষ খায় আমি জানি না, কিন্তু আমাদের এলাকায় এটা কমন। ডাটা রাখবোই আর রাইখা আবার গরু মাংসের জন্য রাখতে হইব।
বড় ডাটা।
হুম মা মরিচ কিন্তু বেশি খায় না, এটা মনে হয় কড়াটা লইছে, তুমি বেশি পাচ্ছি না।
তুমি কইতে মরিচ কাটছিস?
বিসমিল্লাহ বারাকাতিল্লাহ।
হ্যাঁ, কেরে ভাই, বাপের মতো বাপ ভাই তো বইয়া দুই তিনটা খাওয়া।
আমার কাছ থেকে। হুম কি দুই তিনটা চার পাঁচটা আমি রান্না করলে আমার শ্বশুর কইতো, স্যামের মা চার পাঁচটা মরিচ দেয়া রাখো, সিদ্ধ মরিচ
আমি কালকা তিনটা খাই।
Same to same, same to same brain দাদা।
তরকারি দেওয়ার সব খাইতো। এই যে lemon, এই যে Lemon, এই যে তুমি লেমন।
Yeah, thank you. না, এটা নাইস না।
মা এটা নাই, তাহলে ওই যে ফ্রিজ আছে ওটা নিয়ে নাও, আর একটু গ্রিন আছে না, নেভার মাইন্ড। এদেশে তো হলুদ করে আবার ই বিক্রি করে লেমন। ভেন্ডিগুলো বাড়তি হয়ে গেছে, গাছের সময় দেখাইছিলাম না, রোদে বাড়তিছে অ্যাকচুয়ালি। ভেন্ডি ভাজি করে দি মনে হয়,
ভাত দিলে বাজুলে খেলাম
ভর্তা খায় বাড়তি দিয়া।
তরকারি ভাত সুন্দর।
স্নো ফিশ তো আবার একটা ইয়ের মতো গ্রান লাগে, ইলিশ মাছের মতো ভালোই লাগে। তেও তো তাজা ইলিশ মাছ আনলে একটা আনবো না।
তারপরে তো মজা ছিল তরকারি না মা?
হুম আব্বু সবসময় আমার গোসলের জন্য তাগাদা দিত, অনেকেই গোসলের তাগাদা দিত। সকাল হইলে বালিশ নিয়ে যেত গা, কিন্তু তাড়াতাড়ি গোসল করো, আমি তোমার কাপড় চোপড় ধুয়ে দিই।
আমি তো দুই দেই।
তুমি
হ্যাঁ,
কবে দিছ?
আমি দুই না কেমনে? ওয়াশিং মেশিন এটা কি ধোয়া হইতেছে না? এটা কি তুমি ধুইতেছ? কও হ্যাঁ মা, this is logic.
washing মেশিনে কাপড় তো এটা বলে ডেলি ধুয়ে দেয়।
হ্যাঁ, না মা, আমি কাপড় ধুয়ে দিই না তোমার আম্মুর?
কি ওয়াশিং মেশিনে?
হ্যাঁ, কারণ আমি তো ওয়াশিং মেশিন এনে দিছি।
ওয়াশিং মেশিন কে দামছিল কার মানি দিয়া?
মি মি
লাইক এটা তোমার না আমার মানি দিয়া। আমারও কিন্তু বিজনেস আছে, আমার বিউটিশিয়ানের বিজনেস আছে, গ্রোসারি বিজনেস আছে, সো ওইসব দিয়ে আমার আবার যেটা যেটা কেনাকাটার আমার পছন্দ মতন ওটা আমি করে নিই। তুমি লাইক করবে না, তুমি কিন্তু কিনো না, এটা আমি কিনছি আমার ওন মানি দিয়া না।
কে মেশিন আমি কিনছি
আবু ড্রিম করতেছে যে
না, ড্রিম করো না ওকে।
একটু তরমুজ কাটতেছি, আপনাদের বাইকে একটু দিয়ে দেই, আর আমরা মা মেয়েরা খাই। আমাদের তো এই লাগলো একটা আছে, একটা প্লেটে নেই না, সমস্যা নেই। এই যে দেখো তরমুজটা অনেক আগে এনে রাখছে এরা, ভালো না। আপনাদের ভাই বলে এটা তো আনছে আপিনটন থেকে, এটা ভালো হইব, মজা হইব, কিন্তু এটা বুঝাই যাইতেছে, মানে খাওয়ার পর বুঝছি যে এটা আগের তরমুজ, কিন্তু সুইট আছে আবার এলে, এই জন্য এটা লাল গেছে গা অনেক দিনের দেখা না।
কিন্তু সুইট।
একটুকুই খাইবো আবার সতেরো বারে আমি দেখুন করতে পারি না। আসি একটু খাই, বিসমিল্লাহ। মিষ্টি সবই ঠিক আছে, কিন্তু অনেক দিনের আগের দোকানে রাখা, আমার দেখছি লরির ভিতরে রাখছে। খাও। তরমুজ রাইখাই চলে যাইতেছে তাড়াহুড়ো করে। অ্যাকচুয়ালি বিজি থাকে, দুপুর টাইম আসলে খাইয়া খালি তাড়াতাড়ি যায়। ন স্পুন দেয় না। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। খাওয়া দাওয়ার পর আপনাদের ভাই আবার চলে গেল, আমি আবার আইসা পড়লাম এদিকে। হ্যাঁ হ্যালো, দেখেন কত বাতাস, সুন্দর বাতাস, গরম থাকলেও বাতাস আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতেই ভালো লাগতেছে। আইসা পড়লাম আবার প্লে গ্রাউন্ডে একটু। একটা আপু জিজ্ঞেস করছিল আমার মানে পানি কেন নাই, পানির কেন এত অভাব, পানি কেন নাই সেটা বলি। এই যে দেখতেছো পাইপ আছে যে, এই যে কালো পাইপটা, এটা ওই বাহির থেকে আসছে। আমাদের যে বহল আছে ওই বহল থেকে পানি আসে। এটা হচ্ছে এইখানে এই গার্ডেনে দেওয়ার জন্য, তারপরে হচ্ছে এই ওয়াশিং করার জন্য, এসব এসব। আর এই যে এটা, এটা হচ্ছে এমটি, এদেশে জোজো বলে। আর ওই যে ওইটা যে দেখতেছ ফাইভ থাউজেন্ড লিটার, ওইটা আমি একটু কাছে যাই, কাছে না যাইলে আবার দেখতাম না তোমরা। প্রথমে এই ছোটোটাই আনছিল, পরে চিন্তা করছে যে ই হয়ে যাব, ছোট হয়ে যাব, এত মানুষ আমরা থাকি, এই যে ফাইভ থাউজেন্ড লিটার এটা নিয়ে আসছে। এখন এটার মধ্যে ওই বহলের পানি আছে, কিন্তু খাওয়াও যায়। আঙ্কেল বলছে যে পানি দিব, আমাদের যে ওই পাশে জোজো আছে আবার আরেকটা, ওখানে আঙ্কেল আর দেয় নাই আর কি এখনও। সো মিউনিসিপ্যালিটি থেকে যে পানি আসে এখন ওই পানিটাই আমরা শুধু ইউজ করি। আসর দিয়ে দিছে, তারপরে রোদ কিন্তু কমতাছে না, এরকম অবস্থা। একেবারে দেখা যায় ওই মাগরিব দিতে দিতে রোদটা কমে, না হলে আর রোদ কমে না। পানির কষ্ট হইলেও তারপরে ভালো। এই বাসায় আবার চোর নাই। আমি যে ওই পাশে বাসায় থাকছিলাম এগারো বার চোরে ভাঙছিল, চিন্তা করেন কেমন চোর। তাছাড়া ওই বস্তির, এটাও বস্তির একটু পাশাপাশি, ওইটা আরো বেশি, ওদিকে রাস্তায় সব চব্বিশ ঘন্টা মনে হয় যে হাঁটে। আর আমার বাহিরে তো কিছু রাখতেই পারি নাই, কোনো দিকে যাইতে পারতাম না আমি। ইয়াসেরা যদি একটু মাদ্রাসা থেকে আনতে যাইতাম, অথবা আমার যে ওই পাশে আগে যে এখন যে ওই পাশে আমার যে ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই থাকে, ভাই ব্রাদার বোন টুন যারা আছে, কিন্তু আগে থাকতাম ওই পাশে সবাই। এখন তো আলহামদুলিল্লাহ সবাই জমি কিনছে, বাড়ি করছে, বা কেউ ভাড়া থাকে দুই একজন, বেশিরভাগ সবাই বাড়ি কিনে নিছে আর কি। আমি তো জমি মাটো কিনছি, বাড়ি করি না। ইনশাল্লাহ তোমরা দোয়া করো সবাই বাড়ি হয়ে যাব। সো পানির একটু সমস্যা থাকলেও অতটা মানে সমস্যা ফিল করি না, আলহামদুলিল্লাহ আল্লাহ যথেষ্ট ভালো রাখছে। তো আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে কথা বললে মনে হয় যে অনেক কথা বলি, মনে হয় যে কথা আর শেষ হয় না, যদি আপনাদের দেখি না, কিন্তু আমার এই যে অন্তরটা আছে, যে অন্তরে গাঁথা আছেন সবাই। আল্লাহ হাফেজ আবারও।